নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি হাতে এই ছবির মাধ্যম দিয়ে দেখাবো যে লটারি প্রাপ্তি যোগ কাদের ক্ষেত্রে হয়ে থাকে, কি কি হাতে শুভ চিহ্নগুলো থাকলে আমরা লটারি বা আকস্মিকভাবে টাকা পেতে পারি, সেই চিহ্নগুলো আমি দেখাবো। সংক্ষিপ্ত সারের মধ্যে দিয়ে আমি ভিডিওটাকে শেষ করব, তাই অনুরোধ, ভিডিওটি দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটানা দেখুন, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না গো। যাই হোক, দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে এটা আয়ুরেখা, আয়ুরেখা থেকে এইভাবে চলে আসে একটা, এটা হচ্ছে ব্রেন লাইন বা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা, এটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা। এই কমন তিনটি রেখা প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি, এই কমন রেখাগুলো প্রত্যেকটি মানুষের থাকে। তো এরপরে ভাগ্যরেখা, ভাগ্যরেখা অনেকের থাকে, অনেকের থাকে না, এবং ভাগ্যরেখাটা বিভিন্নভাবে আসতে পারে। একটি ভাগ্যরেখা দেখা যেতে পারে যে এরম চন্দ্র থেকে ভাগ্যরেখা যেতে পারে। আবার ভাগ্যরেখা, এটা মুছলাম আমি, ভাগ্যরেখা লাইফ লাইন থেকে এইভাবে ভাগ্যরেখা যেতে পারে। আবার ভাগ্যরেখাটি ধরে রাখুন এইভাবে মণিবন্ধ থেকে সোজা উঠে শনির ক্ষেত্র পর্যন্ত যেতে পারে। আবার এই ধরনের ভাগ্যরেখা পাওয়া যায়, যেটা এটা একটু মুছে দেখাতে হবে, এরকম শুক্রর ক্ষেত্র থেকে এইভাবে এসে শনির ক্ষেত্র পর্যন্ত আসে, এটাও এক ধরনের ভাগ্যরেখা। তো যাই হোক, অভিমুখটা শনির ক্ষেত্রে থাকবে, ভাগ্যরেখাটা শুভ হলে তার অভিমুখ অবশ্যই শনির ক্ষেত্রে থাকবে। তো আমি এটা আবার মুছে নতুন করে আমি দেখাচ্ছি, দেখুন এটা একটি ভাগ্যরেখা আমি করে নিলাম। এখন কোন ক্ষেত্রের উপরেতে কোন কোন বিশেষ চিহ্নগুলো পরিলক্ষিত হলে আমরা জানবো যে আমরা লাকি, সেই সব মানুষগুলোর আকস্মিকভাবে কোনো টাকা আসা বা লটারি যোগের মাধ্যম দিয়ে বা জুয়া বা আপনার ধরুন শেয়ার মার্কেট, যে কোনোভাবে একটা প্রাপ্তিযোগকে ত্বরান্বিত করবে। সেই চিহ্নগুলোর মধ্যে সর্বপ্রথম আমি এখানে বলবো যে লাইফ লাইনের পাশে এরম লম্বা একটানা মার্শাল রেখা, মার্শাল রেখাটা হচ্ছে নাম্বার 1, এটাই সর্বশ্রেষ্ঠ যতগুলো দেখালাম। তো মার্শাল রেখাটি কোনো রকম মানে খণ্ড খণ্ড থাকলে হবে না, এবং মার্শাল রেখাকে কেটে চলে গেছে রাহু রেখা বা অন্য কিছু, বা ওতে একটা জাল আছে বা স্পট আছে বা জব চিহ্ন আছে, এরকম অশুভ কোনো চিহ্ন থাকলে হবে না।
ভগ্ন।
নিখুঁতভাবে মার্শাল রেখাটি লম্বা থাকতে হবে। এই মার্শাল রেখা, এটাকে অনেক নামেই অনেকে ডাকে, এটাকে দৈব রেখা বলা হয়, প্রাপ্তিযোগের রেখা বলা হয়, সহায়ক গার্ড লাইন বা সহায়ক আয়ুরেখা এই ধরনের বলা হয়। তো এই রেখাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এটি যদি এই ধরনের কাটা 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 হয়, এর কোনো মূল্য নেই। অবশ্যই এটি এক টানা এরম ধরনের হতে হবে, এক টানা হতে হবে এবং এতে কোনো অশুভ চিহ্ন থাকলে হবে না। এতে শুভ চিহ্ন কিছু পরিলক্ষিত হলে আরও এই যে টাকা পয়সা আসার যে বিষয়টা আরও ত্বরান্বিত হবে, আরও দ্রুত হাতে টাকা আকস্মিকভাবে আসতে পারে। সেটা কি? সেটা শুভ চিহ্ন হচ্ছে এতে একটা চতুর্ভুজ থাকা অথবা একটি ত্রিভুজ থাকা মার্শাল লাইনটাতে, এই ধরনের যদি কিছু থাকে সেটা অতীব শুভ বলে ধরা হয়। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, এই অংশটা জানেন, তর্জনীর নিচের এই অংশটা, এটা বৃহস্পতির অংশ। বৃহস্পতি সমগ্র হাতটাকে পরিচালনা করে। বৃহস্পতি প্ল্যানেট এমনই একটা জিনিস যে এটা খুবই শক্তিশালী। যার হাতের বৃহস্পতি যত বেশি স্ট্রং, যত বেশি শুভ, তার কোনোদিন কোনো রকম অসুবিধা হয় না। সব দিক থেকে সে সুনাম, অর্থ সব কিছু বজায় রাখতে পারে। তো বৃহস্পতির ক্ষেত্রে কিছু শুভ চিহ্ন থাকে। বৃহস্পতির মাউন্টটি হতে হবে অলরেডি হাই, উচ্চ, কোনো বসা থাকবে না, এবং ক্ষেত্রটি একটু প্রশস্ত চওড়া টাইপের হবে, সংকীর্ণর মধ্যে নয়। তো এইটা একটু মাউন্টের কালারটা একটু লালচে বা একটু গোলাপি কালার হলে সব থেকে শুভ, এবং কোনো রকম এখানেতে অশুভ চিহ্নগুলো থাকবে না। সেইখানেতে যদি একটি এই ধরনের একটি স্টার দেখতে পান, নক্ষত্র চিহ্নের মতো যদি দেখতে পান ছোট্ট পাড়া, তো এটা খুব শুভ। আপনাকে আর পিছন দিকে তাকাতে হবে না কো। আপনাকে নাম, যশ, প্রতিপত্তি, আপনার দানশীলতা এবং অর্থর যোগান অলরেডি ঈশ্বর দিয়ে যাবে যেভাবে খুশি। এই চিহ্নটা সেই ধরনের শুভ। অর্থাৎ আমি বলতে চাইছি, লটারি তারাই কাটবেন যাদের হাতে এই ধরনের জিনিসগুলো দেখতে পাবেন। এবার 3 নম্বরে আসি। 3 নম্বরে বলি, এইটা কেতুর ক্ষেত্র। এই কেতুর ক্ষেত্রটি যেন খুব ডাউন না হয়, অর্থাৎ হাতে এই ধরনের ডাউন যেন না হয়। এরম ফ্ল্যাট করলে একটু জল বা অন্য একটু তেল দিলে যেন গড়িয়ে চলে যায়, এরম সমান থাকবে এবং সেখানে কোনো রকম অশুভ কিছু থাকবে না। কেতুটাকে শুভ থাকতেই হবে। তো কেতুর অংশটাতে শুভ রইল। আর সমগ্র যে ভাগ্যরেখাটা রয়েছে, ভাগ্যরেখার যে কোনো জায়গায় যদি একটি চতুর্ভুজ অথবা একটি ত্রিভুজ, সমগ্র ভাগ্যরেখার যেখানে খুশি, এটাতে যেরকম দেখালাম, এই ধরনের যদি রেখা পরিলক্ষিত হয় তাহলেও কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে শুভ, সে অর্থ পাবেই। আমি এখন পর্যন্ত দেখিয়েছি একটি, দুটি, তিনটি এবং কেতুর স্থান নিয়ে চারটি বলেছি। এইবার একটা বলি, যদি এই ভাগ্যরেখা থেকে বুধ রেখা অর্থাৎ এইভাবে উঠে যায়, এইভাবে উঠে যায় বুধ রেখা, এটা অবশ্যই ভাগ্যরেখা থেকে আসতে হয় তবে বুধ রেখা। আর যদি এটা আয়ুরেখা থেকে এইভাবে আসতো তাহলে সেটা কিন্তু স্বাস্থ্যরেখা। তো এইভাবে যখনই যাবে আর এইভাবে যখনই ব্রেন লাইনটা অর্থাৎ শিরোরেখাটা এইভাবে এলো আর ভাগ্যরেখাটা এইভাবে গেল, এইখানেতে একটি ত্রিভুজ তৈরি হলো। এই ত্রিভুজ তৈরি হলো। এই ত্রিভুজটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট মানুষের জীবনেতে। এরা কোনোদিন পিছপা হয় না কো, এদের বিভিন্ন দিক থেকে অর্থ আপনা আপনি যোগান দেয়, আকস্মিকভাবে আসে। সেই আকস্মিক ভাবটা আমি এখানে বলতে চাইছি শুধুই লটারি নয়, কোনো জোয়া ফাটকা, শেয়ার মার্কেট, কোনো পরস্পপ্রাপ্তি, কোনো দান হেতুর টাকা আসা, কোনো কুড়িয়ে পাওয়া, যে কোনোভাবে কোনো গুপ্তধন পাওয়া, যে কোনোভাবে তার হাতে কিন্তু অর্থ আসবে এই সিম্বলগুলো যদি তার হাতে থাকে। এছাড়া যদি চন্দ্রক্ষেত্র, এইটা চন্দ্রের ক্ষেত্র, এই চন্দ্রক্ষেত্র ঘেঁষে মণিবন্ধ রেখাতে যদি একটি ত্রিভুজ থাকে একদম তলার প্রান্তে, তাহলেও কিন্তু একই ধরনের কিন্তু এই সুযোগগুলো হাতের মধ্যে থাকবে। তো আমি এখন বলবো, লটারি কাটার জন্য কাউকে আমি প্ররোচনা দেবো না কো। মাঝে মধ্যে আমরা ভাগ্য যাচাই করার জন্য একটা দুটো লটারি কাটি। যাদের হাতে এই ধরনের রেখাগুলো পরিলক্ষিত হচ্ছে আপনারা মিলিয়ে নিন। একাধিক রেখা থাকতে হবে, দুটো তিনটে এরম ধরনের থাকতে হবে। একটা রেখা দেখেছি আমি প্রচুর লটারি কাটলাম, এটা আমি বলতে চাইছি না কো। একাধিক দেখলাম যে আমার এদিকটা মিলছে, এদিকটা মিলছে, দুটো মিলছে, তাহলে আমি কেটে দেখি। সেখানে আপনি হয়তো পূর্ণ রেজাল্ট না পেলেও 50% রেজাল্ট আপনি পাবেন, অর্থ কিছু পাবেন। আর যদি দেখা যায় যে এতগুলি রেখার মধ্যে চারটি অথবা পাঁচটি এরম ধরনের আমার হাতে রয়েছে, এছাড়া তো আরও অন্যান্য অনেক রেখা রয়েছে যেগুলোতে লটারি ত্বরান্বিত করা, তখন সেই ক্ষেত্রটা 100% সে কোটিপতি হবেই হবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। নমস্কার।